মাটির হাঁড়ি কাঠের গায়ে গলা কেটে দুধ দোয়ায় খেজুর গাছ থেকে রস সংগ্রহ নিয়ে গ্রাম বাংলার প্রচলিত এ ধাঁধা এখন আর শোনা যায় না। শহরাঞ্চল তো বটেই, গ্রাম থেকেও হারাতে বসেছে খেজুর গাছ। শীত আসলে খেজুরের রস সংগ্রহের এমন দৃশ্য এখন আর খুব একটা চোখে পড়ে না। তবে রস সংগ্রহের ঐতিহ্য রক্ষা করে যাচ্ছেন ঝালকাঠির এক কৃষক। ঝালকাঠি সদরের পোনাবালিয়া ইউনিয়নের নাগপাড়া গ্রামের ফরিদ শিকদার প্রতি বছর শীত মৌসুমে আশপাশ সহ নিজ গ্রামের প্রায় অর্ধশত খেজুর গাছ কাটেন। তিনি ২০ বছর ধরে এই কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন। ধাপে ধাপে কাঁটাযুক্ত এসব খেজুর গাছ কেটে রস সংগ্রহ বেশ কৌশলের ব্যাপার। অন্তত ৭ দিন ধরে নিপুণ হাতে ধারালো দা দিয়ে কেটে কেটে খেজুর গাছ প্রথমে প্রস্তুত করা হয়। এরপর বিকেলে গাছে ঝুলিয়ে রাখা হয় মাটির হাঁড়ি, আর সেই হাঁড়িতে রাতভর ফোঁটা ফোঁটা রস জমতে জমতে হাঁড়ি পূর্ণ হয়। সূর্য ওঠার আগেই কুয়াশা মাখা ভোরে গাছ থেকে হাঁড়ি ভর্তি রস সংগ্রহ করা হয়।
আমার কাছে তো আমরাও পাই, হে বিক্রিও করে, আবার যে চা হেরিয়ে দেয়।
এই খেজুর গাছের খেজুরের রস ফরিদ ভাই কাটে, অনেক দূরত্ব লোক আইয়া আমের রস নিয়ে যায়, সিরিয়াল দিয়ে নেওয়া লাগে। ফরিদ ভাই রসগুলো বিক্রি করে, অনেক দূরেতে মানুষ আসিয়া আপনার রসগুলো সিরিয়াল দিয়ে নিয়ে যায়। মানে আমরা যে ধারের মানুষ, তাও আমাকে পাইতে একটু কষ্ট হয়, কারণ দূরেতে আগেই সিরিয়াল কাটে।
খেজুরের রস এই জিনিসটা সবাই পছন্দ করে, তো এটা আমরা ঢাকা পাই না। শীতকালে গ্রাম আসলে গ্রামে পাওয়া যায়। তো এই সকালে হইলেই দেখা যায় খেজুরের রসটা পাওয়া যায়, টাটকা খেজুরের রস একটা অন্যরকম স্বাদ।
তো যারা গাছ কাটে শিয়ালি বলে, তাই এদের আসলে তো আসলে গরিব অবস্থা, তাদেরও একটু সরকারের দৃষ্টি দেওয়া উচিত যাতে এই গাছগুলা ঠিকভাবে কাটতে পারে, রক্ষণ করতে পারে, তাহলে আমাদের এলাকার মানুষও এই রসগুলা খেতে পারে।
গাছি ফরিদ শিকদার জানান, খেজুরের রস যাতে হারিয়ে না যায় তার জন্য প্রতি বছর রস সংগ্রহের মতো কষ্টসাধ্য কাজ করছেন তিনি।
ঐতিহ্য রক্ষা করার জন্য শুধু আমি এই গাছটা কাটি, এর মধ্যে আমার কোনো ই নেই। যে পরিশ্রম, তিনবার একটা গাছ খোলা লাগে, তিনবার ওঠা লাগে, নামান লাগে, রাত্রে, সকালে এবং দুপুরে তো কাটতে উঠি। এই যে রস ভালো, প্রত্যেকটা গাছে রস হয়, মনে করেন এক হাঁড়ি রস হয়, এক হাঁড়ি রস ১৫০ টাকা থেকে ১৮০ টাকা পর্যন্ত বিক্রি হয়। তারপর রস তো দিয়ে আউগান যায় না, কিন্তু রস পাবো কোথায়? রস যে দামই চাই রস বেচা যায় যদি বেচি, কিন্তু এই রস ম্যানেজ করা বড় কষ্ট।
ঝালকাঠির নাগপাড়া গ্রামে ৫০টি খেজুর গাছ থেকে রস সংগ্রহ শুরু হয়েছে, আর এই কাজ চলবে পুরো শীত মৌসুম জুড়ে। সময় সংবাদ, ঝালকাঠি।